আসেন ভাগ্নে, আপনি দেশে যে বিয়ে শাদী করতে চাইলেন, তা এবার দেশে যাচ্ছেন কবে?
আমি দেশে যাবো কি করতে?
কেন, এই যে দেশে যাচ্ছে চাইলেন?
হ্যাঁ, আমার তো ভূতি কামড়াইছে, আমি দেশে গিয়ে লিঙ্গটা হারাই আমি। হ্যাঁ,
আপনি কি কথা বলেন যে দেশে যে লিঙ্গ হারাবে?
ওরে ভাই, এখন দেশে আমি যাবো না ভাই, আমি লিঙ্গ মিঙ্গ হারাইতে পারবো না ভাই। আমার লিঙ্গ ভাই আমার কাছে থাক, আমার কাছে যত্নে থাক। আমি ওই যে পরের দিয়ে যে লিঙ্গ নষ্ট করবো ওর মধ্যে আমি নেই।
আপনাদের দেশ
তাই 100 মেয়েদের ভিতরে দুইটো ভালো হয়, আর 98টা হয় খারাপ, ঠিক আছে? 98টা হয় খারাপ, আর এরাই করে পরকিয়া, ঠিক আছে?
আর এটা সম্পূর্ণ দোষ চালাচ্ছে কি পুরুষদের?
সম্পূর্ণ আমাদের ইয়াং জেনারেশনের পরে এরা চাপাই দিচ্ছে দোষ। আপনারা দেখছেন না সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মেয়েরা ভিডিও করতেছে যে ছেলেরা তোমার পরকিয়া করো, ইয়ে করো, করো। তা তুই যে একটা মেয়ে, তা তুই মেয়ে, তুই তো নিজেই সুযোগ দিচ্ছিস পরকিয়া করার জন্য।
অবশ্যই এটা, কারণ কেউ সুযোগ না দিলে কেউ আসলে যেতে পারে না। আমি যদি আর সুযোগ না দিই তাহলে আমার তো আর কেউ আসতে পারবে না।
হ্যাঁ,
আমি যদি বলি যে না আমার এই গাড়িটায় আপনি ওঠেন, তাহলে আমি উঠতে পারবো। আর যদি না উঠতে বলি তাহলে তো সে উঠতে পারছে না।
এখন ভাই সব কথার এক কথা ভাই, আমি দেশে যাব না, আমি দেশে যেতে ভয় পাচ্ছি। আর দেশেও বা যদি আমি যাই তাহলে ওই যে আপনার জাঙ্গিয়া দেখেছেন না স্প্লেন্ডার, ঠিক ওই সিস্টেমে আমি একটা লোহার কভার বানাবো, বানাইয়ে প্রস্রাব করার জায়গাটুকু রাখবো হালকা, যাতে মাথাটা বারোই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কয়েকটা বহু লোকেই দেখলাম এরকম প্যান্ট বানাচ্ছে শুধু নিরাপত্তার জন্য।
তো এই
তারা বিবাহিত অনেকে, কারণ তারা বলছে যে আমাদের বিবিরা অনেকেই হচ্ছে তোমার পরকে আসক্ত হয়ে গেছে, না জানি দেশে দিয়ে আবার আমাদেরটা কেটে দেয় কিনা।
হ্যাঁ,
তা ভাই কাজ চালাই আবার বন্ধ করতে দেবো।
ওদের হিসাবটা ঠিক আছে, কারণ মেয়েদের এখনকার যুগে বিশ্বাস নেই ভাই, বিশ্বাস নেই। আর নিজের দাঁত যেমন বিশ্বাস করে না, ঠিক আছে, ঠিক এমন ভাবে মেয়েদের কখনো বিশ্বাস নেই। কারণ এখনকার যে যুগ জমানা পড়েছে ভাই, আমরা পুরুষ জাতি লাঞ্ছিত হচ্ছি সব জায়গায়। তবে আমি দেশের সরকারের কাছে একটা অনুরোধ করব, সংসদে এমন এই পাশ করুন যে কোনো পুরুষ ছেলের লিঙ্গ যদি কোনো মেয়ে কেটে নেয়, তার কঠিন শাস্তির আয়ত্তে আইনে, প্রশাসনের আয়ত্তে আইনে তাকেও সেলাই করে দেওয়া হোক নিচি, ঠিক আছে?
এটা আমি একমত আছি, এটা আমিও একমত, যেহেতু কারণ একটা পুরুষের যদি লিঙ্গ কেটে নেওয়া হয় তাহলে তার জীবনের কিছু থাকে না, অতএব যে শাস্তি সেই শাস্তির সমান দিতে হবে।
কারণ এখন ভাই আপনারা যা পারেন করেন ভাই, আমি দেশে মেশে যাবো না ভাই, আমার লিঙ্গ আমার কাছে থাক ভাই, আমারটাই আমার কাছে থাক, আমার দরকার নেই ভাই যাওয়া, দরকার নেই ভাই যাওয়া।
হ্যাঁ প্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখেন আজকে বাংলাদেশে কি এমন একটা হয়ে যাচ্ছে যে লিঙ্গ কাটার জন্য আজ একটা অবিবাহিত ছেলে যেয়ে ভয়তে বিয়ে করতে পারছে না, বিয়ে করতেও চাচ্ছে না। সে দীর্ঘ 3-4 বার গেছে, বিয়ে শাদী করেনি, এবার আবার দেশে যাচ্ছে চাইলো। তাই এই কয়েকবার ধরে হচ্ছে জুনিয়র শাকিব খান না কি বলে আমাদের বাংলাদেশে, তার লিঙ্গ কেটে নিয়েছে এক মহিলা, তার বউ। বউ থেকে যদি স্বামীর লিঙ্গ কেটে নেয় তাহলে তার তো আর নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। এখন আসলে এই নিয়ে আইনের আওতায় খুবই জরুরিভাবে দেখা হোক। এর আগেও কয়েকটা প্রতিবেদনে দেখা হয়েছে যে আপনার এক আইনের লোক পুলিশ তারও লিঙ্গ কেটে নিয়েছে। অতএব অনেক এরকম কাজ দেখা যাচ্ছে। তা আপনারা এটা খুব জরুরিভাবে দেখেন, এটা সবাই জরুরিভাবে দেখেন। মানুষের আসলে খুব ভীতু এবং ভয়ের মধ্যে আছে। আসসালামু আলাইকুম।